আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি সাইট নিয়ে আসলাম, যে সাইট থেকে একটি ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করবেন আপনারা। আমি অলরেডি ক্রিয়েট করছি, আপনাদেরকে দেখাবো এখানে একটি কিভাবে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, ব্যাকলিঙ্ক কি এবং ডুফলো ব্যাকলিঙ্ক কি যদি আপনি না জেনে থাকেন তাহলে ইউটিউবে এই কিওয়ার্ড লিখে চার্জ দেন, পেয়ে যাবেন এবং আপনি জানতে পারবেন বিস্তারিত। যারা আপনারা মোটামুটি জানেন ডুফলো ব্যাকলিঙ্ক বা ব্যাকলিঙ্ক কি, এটা ওয়েবসাইটের জন্য খুবই ইম্পর্টেন্ট, ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করার জন্য। এই সম্বন্ধে যারা কিছু জানেন এই ভিডিওটা তাদের জন্য। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেয়ে যান। ভিউয়ার্স, আর যদি ভিডিওটা আমার ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, এই ভিডিওটাকে আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই সাইটটি দেখা দেখতে পাচ্ছেন এখানে এই যখন আপনি একটি ব্যাকলিঙ্ক এখানে ক্রিয়েট করবেন তখন আপনি এখানে একটি প্রোফাইল ক্রিয়েট করবেন এবং প্রোফাইলের যে আপনার পাবলিক ভিউটা এরকম হবে। তো এই যে একদম নিচে দেখতে পাচ্ছেন একেবারে আমার একটি ওয়েবসাইটে আমি দেখতে পাচ্ছেন আমি এখানে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করার পরে এটা এরকম দেখাচ্ছে, এটা ক্লিকেবল। যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এটা আমার ওয়েবসাইটে চলে যাবে। এখন এটা যদি আমি ইন্সপেকশন করি তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমার ওয়েবসাইটে দেখাচ্ছে। আর ভিউয়ার্স, এখানে কোনো কোনো নো ফলো ট্যাগ নেই, তার মানে এটা hundred percent do follow backlink. তো ভিউয়ার্স, এখন যদি আমি এটা ক্লিক করি দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, এখন চলেন এই সাইটটির স্প্যাম কোর এবং ডোমেন রেটিংটা আমরা চেক করে নিই।
তো আমি এখানে চলে আসলাম, এই সাইটটিতে চলে আসলাম। আপনারা এই সাইটটিতে নোট ডাউন করে নিতে পারেন। এখানে এসে আপনার ওয়েবসাইটের স্প্যাম কোর চেক করা যায়। আমি চেক করতেছি। আমি আসলে এই সাইটটি সবসময় ইউজ করি। তো ভিউয়ার্স, এখানে আপনি পাঁচটা পর্যন্ত একসাথে পাঁচটা পর্যন্ত লিঙ্ক এখানে দিতে পারবেন, দিয়ে চেক করতে পারবেন। তো আমি একটি দিয়ে দিলাম, দিয়ে এখানে চেক স্প্যাম এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই সাইডে স্প্যাম কোর হচ্ছে দশ। তো স্প্যাম কোর যেহেতু দশ, এটা একদম মানে মোটামুটি স্লোই, লো স্প্যাম করেই এখানে একটি ব্যাক ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা যায়। তো ভিউয়ার্স, এখন চলে আমরা এই সাইটটির ডোমেন রেটিংটা চেক করে নিই। তো ভিউয়ার্স, এই সাইটটিতে চলে আসলাম। এখানে এসে ব্যাকলিঙ্ক চেক করার জন্য এই সাইটের আপনার ডোমেন রেটিংটা চেক করার জন্য এখানে ক্লিক করে নিলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে বাষট্টি। এই দেখতে পাচ্ছেন সাইটটি ডোমেন রেটিং হচ্ছে বাষট্টি, তার মানে এটা মোটামুটি হাই ডোমেন রেটিং বলতে পারেন, মোটামুটি হাই ডোমেন রেটিং বলতে পারেন। তো এখানে আমরা ডোমেন রেটিং চেক করলাম এবং আমরা চলেন এই সাইটটিতে চলে আসলাম। চলে আসার পরে এখানে একটি ভিউয়ার্স, আপনি এখানে কিভাবে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন সেটি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনি যখন এই যে আপনার এই লিঙ্কটা আপনারা নোট ডাউন করে নেন, এই ওয়েবসাইটের অ্যাড্রেসটা আপনারা নোট ডাউন করে নেন, যখন এই অ্যাড্রেসটা আপনারা ক্লিক করবেন এবং যদি এই সাইডে চলে আসবেন, আসলে এরকম দেখাবে। তো আপনাকে এই পাশে দেখতে পাচ্ছেন যে টপ রাইট টপ লেফট কর্নারে যে লগ ইন এবং রেজিস্টার দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি এই যে রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে I agree, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি আপনার ডিটেলস এখানে দিয়ে দিবেন।
এখানে ডিটেলস দিয়ে এখানে ক্যাপচা কোড দিয়ে দিবেন। যেমন এই যে দেখতে পাচ্ছেন what does two plus two equal, মানে দুই দুই কত চার, এখানে দিয়ে দিবেন। তো এখানে I am not robot এখানে ক্লিক করবেন। ক্লিক করে দিয়ে ভিউয়ার্স আপনি এখানে সাবমিট এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স আমি যেহেতু অ্যাকাউন্ট করে ফেলছি, বরাবর মতো আমি এখানে লগ ইন হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স এই সেই আপনি যখন এখানে একটা অ্যাকাউন্ট করে ফেলবেন তখন আপনি ভিউয়ার্স তখন আপনি এই যে ইউজার সিপি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে দেখতে পাবেন যে এডিট প্রোফাইল, এই যে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন। এখানে date of display age and date of birth এটা দিয়ে দিবেন। মানে এটা এখানে কয়েকটা অপশন আছে যে আপনি কি আমার আপনার কি প্রোফাইলটা কি সবাইকে দেখতে দিতে চাচ্ছেন না এটাকে হাইড করতে রাখতে চাচ্ছেন। তো আমার সাজেশন হচ্ছে display age and date of birth এটা দিয়ে রাখবেন। তারপরে your website, এই যে ওয়েবসাইটটা আমাদের যেটা মেন যেটা দরকার সেটা হচ্ছে ওয়েবসাইটটা দেওয়ার জন্য। তো এই যে এখানে ওয়েবসাইটে দিয়ে দিবেন, দিয়ে দিয়ে এখানে আপনার আপনি এখানে আপনার জেন্ডারটা দিয়ে দিবেন, সেক্স দিয়ে দিবেন আর কি, মেল বা ফিমেল। তারপরে এখানে আপনার লোকেশনটা দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার বায়ু লিখে দিবেন। বায়ু অর্থাৎ আপনি যে কোনো একটা আপনার সম্বন্ধে লিখতে পারেন। তো এখানে লেখার পরে আপনি যে প্রোফাইল আপডেট, প্রোফাইল আপডেট এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনার এটা আপডেট হয়ে যাবে এবং আপডেট হওয়ার পরে আপনি যখন এখানে ক্লিক করবেন তো দেখতে পাবেন যে আপনার এখানে ওয়েবসাইট দেখাচ্ছে। তো ভিউয়ার্স এই ছিল একটি ব্যাকলিংক এই সাইডে কীভাবে ক্রিয়েট করবেন আমরা দেখালাম। আশা করি ভালো লাগছে। আর ভিউয়ার ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভিউয়ার্স শেষ করার আবার শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ।